কাঁঠালের বিচি দিয়ে যে কত কি রান্না করা যায় তার হিসেব নেই। বাজারে হেভি ডিমান্ড এই কাঁঠালের বিচি। আজ বানালাম কাঁঠাল বিচির ভর্তা। কাঁঠালের বিচিগুলো প্রথমে শুকনো কড়াইতে টেলে নেব মিডিয়াম ফ্লেমে। এরকম ভাজা হলে নামিয়ে ঠান্ডা করে বিচির খোসাগুলো সব ফেলে দিতে হবে। আর এই বিচি ভাজতে কিন্তু খুব একটা সময়ও লাগে না, মোটামুটি 4-5 মিনিটের মধ্যেই ভাজা হয়ে যায়। এবার খোসাগুলো ফেলে জল দিয়ে ধুয়ে নিতে হবে ভালোভাবে। খোসাগুলো কিন্তু ইজিলি উঠেও আসে। একটা কড়াইতে অল্প সর্ষের তেল গরম করে তাতে দিয়ে দেব বেশ কয়েক কোয়া রসুন। রসুনে হালকা একটা কালার আসতে শুরু করলে দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচা লঙ্কা কুচি আর কালো জিরে। এগুলো ভেজে নেব। যে কোনো ভর্তা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে, তাই লঙ্কাটা বুঝে দেবেন। এগুলো ভাজা হলে শিলনোড়ায় এখন সবকিছু একেবারে বেটে নেব। সাথে পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম। চাইলে মিক্সিতে ব্লেন্ড করতে পারেন, তবে মিক্সিতে পেস্ট করলে কিন্তু যতটা পারবেন জল কম দেবেন। ব্যাস, রেডি হয়ে গেল। গরম ভাতের সাথে এরকম ভর্তা থাকলে ভর্তা প্রেমীদের অর্ধেক ভাত এমনি খাওয়া হয়ে যাবে। কাঁঠালের সিজন থাকতে থাকতে একবার বানিয়ে খেয়ে দেখুন।